বোর কাছে লজ্জা কি?
বউ বিয়ের রাতে নতুন বউকে বাসার সামনে ফালা রেখে যাও, কিসের বউ তোমার?
সরি
সরি বলে সব সমস্যার সমাধান হয়ে যায়?
আচ্ছা তাহলে তুমি বলো যে কি বললে সমাধান হবে?
আমি তো তোমাকে কোনোদিনও মাফ করব না। যে জামাই তার নতুন বউকে বিয়ের রাতে বাসার সামনে ফালায় রেখে যেতে পারে তাকে তো কোনোদিন মাফ করা উচিত না। তুমি বলো মাফ করা উচিত?
প্লিজ এবারের জন্য একটু মাফ করে দাও না।
হ্যাঁ রাখ।
আমি খাবো না।
খাবার না কেন?
যার জন্য আজকে আমার এই অবস্থা, তার জন্য মাংস রাখা হবে, সে বাসায় এসে মাংস দিয়ে ভাত খেয়ে যাবে, আর তোমরা আশা করতেছো আমি খাবো? আমি খাবো না। যতদিন পর্যন্ত আনোয়ার এই বাসায় আসবে ততদিন পর্যন্ত আমি খাবো না।
আশ্চর্য, আনোয়ার তো কিছু করে না, আনোয়ারের তো কোনো দোষ নাই।
ওরই দোষ হয়েছে, ওর জন্যই আজকে আমার মায়ের খাইতে হয়েছে। আমি খাবো না, আনোয়ার এই বাসায় আসলে আমি কোনোভাবে খাবো না। জ্যোতি, তোমার একটা কথা বলি, তোমরা দুজন আমাদেরকে না জানায় বিয়ে করছো, আমরা কি তোমাকে ফালাই দিছি?
জি না ভাইয়া।
তোমার ফালাই গেছে কে? আনোয়ার। তাহলে কি তোমার কি মনে হয় ওরা কি এই বাসায় খাওয়া দেওয়া উচিত?
জি না।
ওরা কি এই বাসায় আসতে দেওয়া উচিত?
জি না ভাইয়া।
যার কারণে আমি আজকে মায়ের খেলাম, তারে কি এ বাসায় থাকতে দেওয়া উচিত? তোমার কি মনে হয় আমি বেশি বেশি করতেছি? আমার তুমি বলো বাসায় আসা উচিত?
না।
তাহলে হলোই, ও এখন থেকে যেন বাসায় না আসে।
এবার তুই খা।
কেন আসছো?
তোমার সাথে দেখা করব।
লজ্জা লাগে না তোমার এই কথা বলতে?
বোর কাছে লজ্জা কি?
বউ বিয়ের রাতে নতুন বউকে বাসার সামনে ফালা রেখে যাও, কিসের বউ তোমার?
সরি
সরি বলে সব সমস্যার সমাধান হয়ে যায়?
আচ্ছা তাহলে তুমি বলো যে কি বললে সমাধান হবে?
আমি তো তোমাকে কোনোদিনও মাফ করব না। যে জামাই তার নতুন বউকে বিয়ের রাতে বাসার সামনে ফালায় রেখে যেতে পারে তাকে তো কোনোদিন মাফ করা উচিত না। তুমি বলো মাফ করা উচিত?
প্লিজ এবারের জন্য একটু মাফ করে দাও না।
আমি না হয় মাফ করে দিলাম, ওইদিকে তো বাসায় কেলেঙ্কারি হয়ে গেছে।
কিসে?
আমার মামা করিম মামা পলিটিক্স করে, ওই মামা আমার বিয়ের খবর পায় আসছে, আয়সা তুমি মনে করে বড় ভাইজানকে পিটায় গেছে।
কি?
হ্যাঁ।
বড় ভাইজানে মারছে?
হ্যাঁ বাবা। শোনো শোনো, এত খুশি হওয়ার দরকার নাই। হাসতেছো না? তোমার কারণে বড় ভাইজান মাইর খাইছে, এজন্য তোমার বাসায় ঢুকা নিষেধ, এমনকি তোমার জন্য খাবার পাঠানো নিষেধ। তুমি এত খুশি হইতেছো কেন?
আমি যে খবর শুনছি এতে আমার আপনি পেট ভরে আমার খাওয়া দাওয়া লাগবে না। তুমি যা যা বলো যে তার হাত ভাঙছে না পা ভাঙছে, না দাঁত ভাঙছে।
বড় ভাইজান মাইর খাইছে তুমি খুশি হইতেছো? তুমি জানো তুমি যখন আমাকে বাসায় ফালায় গেছো তখন বড় ভাইজান আমাকে প্রথম একসেপ্ট করছে। তুমি হাসতেছো? এখন কি করবা? খাবা কই, থাকবা কই?
ওই চিন্তা তোমার করা লাগবে না, আমি যেখানে খুশি খেয়ে নিতে পারবো।
শোনো, ওরা যদি আবার কোনদিন দেখে এখানে আসতে তাহলে খবর আছে।